এই দেখো পেটি
কিচ্ছু নেই পেটে, কোনো দিয়ে তোমার যা সারা
ঢেঁড়সের তরকারি করবে।
হুম, এই অল্প করে আলু দেবো, বেলা তো ভাত করবো, আলু ভাতে ডাল ভাত কেন বলতো, ওই এক বেলার মতন করে যদি নাইটে খাবে বা।
তো সকাল সকাল মা চলে এসেছে রান্নাঘরে। আর এদিকে দেখতে পাচ্ছ একদিকে ভাত বসিয়ে দিয়েছে, একদিকে বসিয়ে দিয়েছে ডাল। আর আজকে হবে আমাদের ঢেঁড়সের তরকারি। তো মা এখানে কাটছে ঢেঁড়স আর আলু। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজ কাটা হবে ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছটা বার করেছি সবেমাত্র, আর দেখো বেশ বড় ইলিশ মাছটা। শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো আজকে হচ্ছে ইলিশ, তো ইলিশটাকে এখন কেটে ফেলবো। তো এই দেখো বাঁচতে নিয়ে চলে এসেছি ইলিশটাকে, দেখতেই পাচ্ছ। তো প্রথমেই আমি মাছের আঁশটা পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম, আর মা চলে এলো মাছটাকে কাটতে। হবে মনে হয় বলো।
হুম,
হুম, আগে মাঝখানের ওখানটা কেটে নিতে হবে বলো।
কাফি আছে এদিকে।
হুম, কেটে নাও না আগে এইটা লম্বা করে।
হুম,
হুম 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 এরকম করে কেটে নাও। হুম, এবার ওইগুলো একটু একটু করে কেটে নাও।
পিত্তিটা
ওপর দিয়ে কাটো, নিচে দিয়ে ধার নেই কাকিমাদের, ওপর দিয়ে কাটো।
ইয়ে করবে
হুম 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 দেখেছো, নিচে নামাবে না, ওপরে কাটো। ও নিচে ধার নেই ওদের, সব ওপরে ধার ওদের। দেখেছো পটপট হয়ে যাচ্ছে। হুম, ওপরটায় তুল নিচে করবে। পেটে বল ধারও নেই, শক্ত হয়ে গেছে। এই দিক দিয়ে কাটো। হ্যাঁ
এই হাতে কাঁটা রে।
হুম হুম, ঠাকুমা আবার সেই ইয়ে করে কাটে লেজাটা, ছেড়ে বের করে দেয় বলো, সেই কি চক। হুম, না এবার বেরোবে ডিমটা।
হ্যাঁ, ও ইলিশের ডিম খেতে খুব ভালো লাগে।
গেলিয়ে গেল গেলিয়ে গেল।
হ্যাঁ, এ আচ্ছা, এটা কি পিস হয়েছিল?
তো এদিকে দেখো সমস্ত কাটা বাছা শেষ হয়ে গেছে, আর চলে এলাম মাছ ধুয়ে রান্না করে। আর মা এদিকে ভাত আর ডালটা নামিয়ে ফেলেছে, এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে, আর ওদিকে ঢ্যাঁড়সের তরকারির জন্য আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছে।
হয়ে গেল আমাদের।
তো মা মাছটার মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে নিচ্ছে।
ডিম দেবো,
এই তো একটা দিয়ে দাও না পিসে। হ্যাঁ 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 ওইটা দিয়ে দাও, ব্যাস
এই ডিম দিয়ে দিয়ে সেইটা দিয়ে দিয়ে যা।
ছেড়ে দাও।
তরকারি বানাটা।
এটা তরকারি বানাবাচ্ছ তো?
হুম, ওই তো পেঁয়াজ আছে তো।
একটু পেঁয়াজ দেবে এক কোষা।
আর এদিকে মা ঢ্যাঁড়স আর আলুর তরকারিটা চাপিয়ে দিয়েছে। তো ঢ্যাঁড়সগুলো ভেজে আলুটাও দিয়ে দিয়েছে, সাথে মশলাটাও বেটে নিল।
ঢেঁড়সটা কেউ খায়ই না। বাস আলু। হ্যাঁ,
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ,
ওই আসবে না, পয়সাটা রেখে দিতে বলছি। চলো আমরা যাবো।
এই তো আচ্ছা যাবো।
হুম, নিয়ে না ওইখান থেকে।
তো এদিকে দেখো আমাদের ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে গেছে।
এই এটা আমার উপর জল বেরোয়, ওপরে জল উঠে যাচ্ছে। হ্যাঁ,
হয়ে গেল ভাজা।
তেল দিলাম কেন কঠিন চারটা
ও তোর না একটু ভাজা ভাজা খেলেই তো ভালো হয়। একটা দিয়ে খাবো, কি ভালো লাগে তখন দি।
আমার হালকা ভালোই ভালো তবে তো টেস্ট।
হুম, বেশ সুন্দর দেখতে হয়েছে বলো।
বেশি ভাজা ভালো না।
না, এই আর ইলিশ মাছ নিয়ে এখন ইলিশ মাছ খাবে?
কি?
ইলিশ মাছ নিয়ে এখন ইলিশ মাছ খাবে? ব্যাস হয়ে গেছে।
তো মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেল। আর মাছের যে ডিম ছিল, মা ডিমগুলো এরকম করে বের করে নিয়েছে। তো মাছের ডিমগুলো দিচ্ছে এখন ভাজার জন্য।
পেটে ডিম নেই তা খাবি একটা ভাজা?
ডিমও লাগে হলে এই এই হাল খেলে খা,
হ্যাঁ খা একটা পেটের মানে পেট খানা খা, পেট খা, খেতে শিখ পেট।
পেট খা,
হ্যাঁ পাই পাক না যেটা নেই।
ইলিশের ডিম ভাজা, ডিম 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 ডিম, ডিমটাই সার বলো।
তো এখানে সমস্ত মাছ আর মাছের ডিমগুলো ভাজা হয়ে গেল। তো মা এখানে একটু সর্ষে দিয়ে বানাবে ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা বানানোর জন্য মা দেখো মাছগুলো সব দিয়ে দিল।
হ্যাঁ ওইটা আমি সেদিনকেই ভাবছিলাম যেটা খুলে যাবে।
হ্যাঁ এ কি লা এ এখন ধুতে গিয়ে যে হলো আমি মাজবো ভালো, এ
হুম মেজেছি, ধুতে যাচ্ছি।
ওই ভিতকারে খালি কাপ ভেঙে গেছে বলে ওই জন্য গেলাস কিনে।
তো দেখো মায়ের মোটামুটি সকালের দিকে রান্না শেষ। তো মা বাসন টাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিল। আর এদিকে আমি দেখো ছাদে উঠে পড়লাম। তো কাঁকরোল গাছটা দেখতেই পাচ্ছ, এই যে। তো কয়েকটা কাঁকরোল হয়েছিল আর আমি কাঁকরোলগুলো নিয়ে চলে গেলাম নিচেতে।
হ্যাঁ হ্যাঁ একটাই দাও।
আর যদি এ হয় এই যে এইটা ধুয়ে দিয়ে দেবো।
হ্যাঁ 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 দিতে হবে না,
নাক দিয়ে পাতা নাক
তো এদিকে আমি আর মা চলে গেলাম বাগানে, একটু কাটবো অমর্তমানের ডাঁটা। তো ইলিশ মাছের মাথা দিয়ে বানাবে মা।
পরিষ্কার করেছে বাপি এদিকটা।
তো মা আর আমি দুজনে মিলে চলে এলাম আমাদের বাগানে। আর এই যে দেখতে পাচ্ছ কচু গাছ, এটা আমরা বলি অমর্তমানের ডাঁটা। তো এটাই এখন কাটবো।
কাকিমার বাড়ি সব খায় না, বোন বাদার তোমরা এসব খাও না কেন? তো এদিকে মা দেখতেই পাচ্ছ অমর্তমানের ডাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছে আর ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছে।
ওই কুনাল আমাদের বাড়ি খাবে, ভাতে চালে মাছ মাছ দিয়ে খাবে।
এটাকে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভাপিয়ে নিল। দিদা করতো বলে এটা,
হুম, বাপের বাড়ি দিকে আছে তো, বাপের বাড়ির দিকে আছে তো।
হ্যাঁ সেই ওখান থেকে কেটে করতো না।
হুম, বাড়িতে ছিল। বনে বনলতা ছিল ওইখানে, ইয়ে হয়ে গেছে তো, ওষুধ দিয়েছি।
কোথায় যাওয়া যেত না, যাওয়া যেত না।
মেয়েদের বনে লঙ্কা বেগুন
তো মা এই ডাঁটাগুলোকে ইলিশের মাথা দিয়ে চচ্চড়ি করলো, আর খেতে ভীষণই ভালো লাগে।
ওটা করে তারপর ভালো
ছোটোবেলায় এইভাবে খেতাম।
জল হয়ে গেছে। নিয়ে আয়।
শুধু ভাত নিয়ে আয়।
কাকিমা শাক পেঁয়াজ কলা বেরিয়েছে আমি
আমার তো এদিকে দেখো রান্না বান্না শেষ, আর চলে এলাম দুপুরের খাবার খেতে।
হুম,
আর এদিকে দেখো আজকে দুপুরের খাবারে হয়েছিল এই যে করলা সিদ্ধ, ঢেঁড়স তরকারি, মুগের ডাল, আর সাথে এই যে ইলিশের তেল দিয়ে খাচ্ছি।
একটুখানি দাও, হুম, দেখো না ছোট গাছে ওদের রিয়া সব খেয়েছে।
তো এখন এটাই খেয়ে নেব।
না,
শোনালো তোদের গরম গরম ভাত নিয়ে আয়।
কাকিমা মিষ্টি খায় না, ঠিক নেই।
কিসে কাঁকরোলে? না না, শাক খাবে না,
হুম,
নুন কম লাগছে।
তুই এইখানে চলে আয়, ভাতটা শুধু নিয়ে আয়। মাছ।
ওই দেখো আমার বোনের বর।
কার্বনের বল। তো দুপুরের খাবারটা বেশ জমিয়ে খেলাম। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।